এই এস পি এল গুলা যাবে হচ্ছে ভৈরব আছে সাথে পাঠাবো বর্জনের বোর্ড এবং আরো নানান বোর্ড আছে সেই বোর্ড গুলো আমরা সবকিছু ভৈরবে পাঠাবো তো এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা থাকবে ফ্রন্ট সাইড মানে নারায়ণগঞ্জ যাবে এটা উপরে একটা পলি করা থাকে স্পেলটার টার একটা পলি করা থাকে আর এই যে পিছনে একটা ইন্ডিয়ান লাইনার দেওয়া থাকে সাদা একটা পিছনে একটা লাইনার থাকে আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে বিক্রমপুর ফ্লাইট সেন্টার এবং বিক্রমপুর মেটাল কিং এ আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনি রাখা বাস স্ট্যান্ড এই যে এখানে হচ্ছে ঢাকা শনি রাখা বাস স্ট্যান্ড আর এই পাশে বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে শনি মন্দির এই মন্দিরের থেকে চার নম্বর গড়লে বললেই হবে যেটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে সাইনবোর্ড থেকে আসলেই আপনার যে শনি রাখা বাস স্ট্যান্ডটা পরে এই বাস স্ট্যান্ডের পাশেই আমাদের দোকানটা বিক্রমপুর ফ্লাইউট সেন্টার আপনারা যে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আপনারা আসতে পারবেন আসসালামু আলাইকুম নাইম বিডি ব্লকসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদের আহমেদ কোম্পানির এসপিএল দেখাবো যে এসপিএলগুলো আপনারা আপনাদের কিচেন ক্যাবিনেট অথবা ঘরের ওয়াল ক্যাবিনেট অথবা আলমারি যেটা আপনি ব্যবহার করেন সেটা আপনারা ব্যবহার করতে পারবেন কিন্তু এগুলো হচ্ছে আহমেদ কোম্পানির এসপিএল মানে সরাসরি এটা আহমেদ থেকে আসে এটা হচ্ছে তাদের ব্যাক সাইডের ঠিক আছে এটা হচ্ছে পিছন সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড এই যে আমরা এই এসপিএলগুলা আমাদের অনলাইন থেকে অর্ডার হয়েছে এই এসপিএলগুলা যাবে হচ্ছে বৈরব আমরা বৈরব পাঠাবো এই এসপিএলগুলা এখানে পাঁচ পিস এসপিএল আছে সাথে আরও বর্জনের বোর্ড এবং আরো নানান বোর্ড আছে সেই বোর্ড গুলো আমরা সবকিছু ভৈরবে পাঠাবো তো এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা থাকবে ফ্রন্টাইট মানে এই এস এর যে এসপিএল হয় এটা শুধু আপনারা আলমারি অথবা কেবিনেটে শুধু সামনের সেই ফ্রন্ট সাইডটা আছে সেই ফ্রন্ট সাইডে আপনার পাল্লাগুলা গুলা ব্যবহার হয় সেখানে আপনারা এসপিএল বোর্ড গুলা ব্যবহার করবেন এই এস পি এল গুলা কিন্তু আপনার এখন মার্কেটে প্রচুর পরিমাণ চলতেছে আহমেদ সারও আরো অনেকগুলো কোম্পানির এসপিএল আমাদের কাছে আছে এই এসপিএল এর অনেক ভিডিও আমি আপনাদের দেখাইছি আমাদের বুডাউনে আরো কিছু এসপিএল আছে সেই এসপিএল গুলো আমি আপনাদের দেখাই যেখানে আমাদের তো এখানে আমাদের যে আহমেদ কোম্পানি থেকে বোর্ড আনলোড হচ্ছে যেগুলো হচ্ছে আহমেদ কোম্পানির গর্জন সিক্স মিলি গর্জনের বোর্ড তারপরে ওখানেও আমাদের আরেকটা গাড়ি আনলোড হচ্ছে ওইটাও আনলোড হবে সামনে আরেকটা গাড়ি আছে ওইটাও দেখান যে সামনে আরেকটা গাড়ি আনলোড হচ্ছে আমাদের এই যে এখানে আরেকটা গাড়ি আমাদের এ আছে এটা একটু পরে আনলোড হবে তো আমি আপনাদের ভুডানে গিয়ে দেখাই ওখানে আরো কিছু কোম্পানির আমাদের এসপিএল আছে তো এখানে ওই যেগুলো কিন্তু এসপিএল বোর্ড এই যেখানে এগুলো হচ্ছে নারায়ণগঞ্জ যাবে এই যেগুলো কিন্তু এসপিএল বোর্ড এই বোর্ডগুলো কিছু এখানে নারায়ণগঞ্জ যাবে এটা উপরে একটা পলি করা থাকে স্কুলটার উপরে একটা পলি করা থাকে আর এই যে পিছনে একটা ইন্ডিয়ান লাইনার দেওয়া থাকে সাদা একটা পিছনে একটা লাইনার থাকে এটা হচ্ছে তার সামনের সাইড আর এটা থাকে পিছনের সাইড এটা আরেকটা কোম্পানির এসপিএল তো এখানে কিছু মাল আছে আমাদের কেরানীগঞ্জ যাবে আবার কিছু মাল আছে এখানে নারায়ণগঞ্জ যাবে তো এটা হচ্ছে আমাদের একটা গুডাউন আরো দুইটা গোডাউন আমাদের আছে তো আপনারা দিয়ে আমাদেরকে অর্ডার করতে চান স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা যে বোর্ডের উপরে বলবেন সেই বোর্ডের উপরে আমরা আপনাদেরকে দিতে পারবো কারণ এই বোর্ডটার উপরে এখানে যে গর্জুন বোর্ডটা দেখছেন এই গর্জুন বোর্ডটার উপরে অনেকে এটা চোরামি করে যে বোর্ডটার উপরেই কিছু আছে এটা চোরামি করে আমাদের কাছে ওইটা পাবেন না আমরা আপনি যেটা অর্ডার করবেন সেই অথেন্টিক প্রোডাক্টে আমরা আপনাকে দিব তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম